আমি হলাম ডক্টর রুহি। এটা হলো আমার হসপিটাল। বারবার গ্রামের থেকে ফোন করছে, ওখানে অনেক পেশেন্ট আছে।
তা তুমি কি এখন গ্রামে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার জিনিসপত্রগুলো সব গুছিয়ে নাও।
তাড়াতাড়ি করে আগে গ্রামের কাজটা সেরে আসি।
ইঞ্জেকশনটা নাও।
হ্যাঁ, নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
ওষুধপত্র। ও মা রুহি, এখানে তো প্রচুর লোক, এইভাবে শুয়ে আছে কেন? জিজ্ঞেস করো এদের কি হয়েছে, এভাবে শুয়ে আছে কেন?
হ্যাঁ, জিজ্ঞেস করছি। তোমার কি হয়েছে?
ডক্টর বাবু, আমার কদিন থেকে খুব জ্বর হয়েছে, আমি বিছানা থেকে উঠতেই পারছি না। আহ আহ আমি আপনাকে ফোন করছিলাম।
ও, তুমি বুঝি ফোন করছিলে?
হ্যাঁ হ্যাঁ ডক্টর বাবু, আমি ফোন করেছিলাম।
দাঁড়াও, জ্বরটা দেখছি। এবার জ্বরটা দেখে নিব।
আহ আহ
এ বাবা, তোমার তো অনেক জ্বর আছে।
কত জ্বর হয়েছে গো রুহি?
104।
104, তাহলে তো অনেক জ্বর। নাও নাও নাও, তাড়াতাড়ি করে ওষুধপত্র দাও।
হ্যাঁ, প্যারাসিটামল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও তাড়াতাড়ি করে।
এই নাও, এটা কিছু খেয়ে তারপর খাবে।
ঠিক আছে, ওখানে রেখে দিন ডক্টর বাবু, খাচ্ছি।
শোনো, সারা গা কাপড় ভিজিয়ে মুছে নিবে, হালকা করে ফ্যান চালিয়ে দেবে। ঠিক আছে, তুমি থাকো, কি হয় ফোন করে জানিও। আমি এখন চললাম, অন্য বাড়িতে যেতে হবে। তোমার আবার কি হয়েছে?
ডক্টর বাবু, আমার খুব পেট ব্যথা, পেট ব্যথায় আমি থাকতে পারছি না।
উল্টো পাল্টা কিছু খেয়েছিলে?
না ডক্টর বাবু, সেরকম তো কিছু খাইনি। একটু মেলায় গেছিলাম, সেখানে একটু জিলিপি খেয়েছিলাম।
ও, এটাই তো কারণ। ঠিক আছে, চিন্তার কিছু কারণ নেই, আমি ওষুধ দিচ্ছি, ছেড়ে যাবে। দাঁড়াও, একটু চেক করি তোমাকে। জোরে জোরে নিঃশ্বাস নাও। চিন্তার কোনো ব্যাপার নেই, এখন ওষুধ দিচ্ছি।
ঠিক আছে ডক্টর বাবু। ওষুধ নিয়ে এসেছিলে তো রুহি?
হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে দাও। ওষুধ খাওয়ার নিয়মগুলো ভালো করে বলে দিও।
ঠিক আছে।
এটা খেয়ে নিবে, কিছু খেয়ে খেয়ে নিবে। এখন দুধ ডিম এখন কিচ্ছু খাওয়া যাবে না। হালকা পাতলা পেঁপের তরকারি খাবে, মুসুর ডালের ঝোল খাবে, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। এবার অন্য গ্রামে যেতে হবে। এ বাড়ির থেকে ফোন করেছিল, কে ফোন করেছিল? কি হয়েছে তোমার? কি হয়েছে?
ডক্টর বাবু, আমার দুদিন থেকে খুব মাথা ব্যথা, জানি না কি হয়েছে, একটু দেখুন প্লিজ।
হ্যাঁ দেখছি।
দেখো দেখো, তাড়াতাড়ি করে দেখো কি হয়েছে এর।
দেখছি।
বলছে খুব মাথা ব্যথা, কি জানি কি কি সব করেছে কে জানে, জিজ্ঞেস করো কি করেছিল, এত মাথা ব্যথা কেন?
জোরে জোরে নিঃশ্বাস নাও। কি করেছিলে মাথা ব্যথা হলো?
ডক্টর বাবু কিছুই তো করিনি, কেন যে এমন হলো?
মোবাইল কতক্ষণ দেখা হয়?
হ্যাঁ ডক্টর বাবু, কি বলছেন? এই দেখি অল্প স্বল্প।
অল্প স্বল্প দেখলে তো এত মাথা ব্যথা হবে না, নিশ্চয়ই অনেক মোবাইল দেখা হয়।
হ্যাঁ তা তো একটু দেখি ডক্টর বাবু।
ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, মোবাইল দেখা বন্ধ না করলে কিন্তু মাথা ব্যথা কমবে না।
ঠিক আছে ডক্টর বাবু। ডক্টর বাবুর তো খুলেই যাচ্ছে টুপি।
না, ওটা খাওয়ার পরে খাবে।
ঠিক আছে।
ঠিক আছে, এখন আমি এলাম, অন্য পেশেন্টকে দেখতে হবে। কিছু দরকার হলে ফোন করে দিও।
এখন তাহলে ডক্টর বাবু চলে যাবেন অন্য বাড়িতে?
হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।